বর্তমানে দাঁড়িয়ে রয়েছে রামমোহন লাইব্রেরির রামমোহন হলের সামনে, যা বর্তমানে কলকাতা হেরিটেজ নামেও পরিচিত। আজকে এখানে কমেট থিয়েটারের আয়োজিত সলিল স্মরণে সলিল বরণের একটি অনুষ্ঠান। বিখ্যাত সঙ্গীত শিল্পী, সুরের জাদুকর যাকে বলা যায়, সলিল চৌধুরী, তার সুরের জাদু, তার গান আমরা শুনেছি, একাধিকবার শুনেছি, অনেকবার শুনেছি। আজ তার শুধু গান নয়, তার বিভিন্ন কবিতা, আবৃত্তি পাঠ এবং একটি অসাধারণ নাটক অরুণোদয়ের পথে, সেটিরও কিন্তু সাক্ষী থাকবো আজকে আমরা। আমরা ভেতরে যাব, সেই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর তাছাড়াও আজকে এই অনুষ্ঠানের বিশেষ অতিথি কল্যাণ সেন বরাটের সঙ্গে কিন্তু আমরা কথা বলবো। তাহলে দেরি কিসের, ভেতরে যাই, আপনাদের সঙ্গে মুহূর্তগুলো শেয়ার করি আর কথা বলি কল্যাণ সেন বরাটের সঙ্গে এবং কমেট থিয়েটারের কিছু বিশিষ্ট সদস্যের সঙ্গে।
এই নাটকটা অনেকবার দেখেছি, আরও অন্য রূপেও দেখেছি নাটকটা। এই রাইজিং অফ the moon, এটা আইরিশ লেডি গ্রেডির লেখা, আইরিশ যে বিপ্লবী তাদের নিয়ে, সেইটাকে সলিলদা অসম্ভব মুন্সিয়ানায় আমাদের দেশের মানে স্বাধীনতা যুদ্ধের আঙ্গিকে ওটাকে নিয়ে আসেন এবং খুব আত্মস্থ হয়ে গেছিলাম সত্যি বলতে কি, এত ভালো অভিনয় এনারা করলেন, চেষ্টার কোনো ত্রুটি ছিল না। কিন্তু এই উদ্যোগটার প্রশংসা করতেই হয়। এরপরে নাচ গান হবে।
যেটা ডিসপিউট আছে ওটা কাগজ দেখাতে হবে।
আসলে আমরা অনেক দিনই ভাবছিলাম সলিল চৌধুরীর জন্ম শতবর্ষে আমরা একটা কিছু করব। সেটার জন্যে আমরা অনেক দিন প্র্যাকটিক্যালি প্রায় রিসার্চের মতন কাজ করেছি। সলিল চৌধুরীর ওপরে একটি লেখা তেভাগা আন্দোলন, যেটা আমাদেরই আর একজন তারকনাথ গিরি, তিনি ওই লেখাটা অনেক দিন আগে লিখেছেন। সেই লেখাটিকে অবলম্বন করে আমরা মধ্যে মেনলি কবিতাটাকে নিয়ে এবং সলিল চৌধুরীর তেভাগা আন্দোলনের কবিতা নিয়ে যা যা আমরা পেয়েছি সেইগুলোকে নিয়ে আমরা সেটা নৃত্য এবং নাটকের মধ্যে দিয়ে উপস্থাপনা।
এই শপথের শপথ যেটা ছিল সেটা সলিল চৌধুরীর লেখা গান এবং কবিতা আমরা যাতে এটা তৈরি করতে পারি এবং কাজটা করি।
সলিল চৌধুরীর শতবর্ষ উপলক্ষে আমাদের একটাই বার্তা যে এই রকম একটা বহুমুখী প্রতিভা ভারতবর্ষের যে জন্মগ্রহণ করেছেন, এটা আমরা গর্বিত বাঙালি হিসাবে।
সলিল চৌধুরীর এই অনুষ্ঠানটা জন্ম শতবর্ষে করতে পেরে আমি নিজে অত্যন্ত গর্বিত এবং আনন্দিত বোধ করছি। কারণ সলিল চৌধুরী তো কেবলমাত্র কবি, সুরকার, কিন্তু নাট্যকার হিসেবে তার পরিচয় যে একটা রয়েছে সেটা আমরা এই নাটকের মাধ্যমে আবার তুলে ধরতে পারলাম।
সলিল চৌধুরী যেন একজন শুধু সুরকার বা গীতিকার নয়, তিনি সম্পূর্ণ বাঙালিদের একজন আবেগ এবং তার শতবর্ষের উদযাপন কমেট থিয়েটার আজকে রামমোহন মঞ্চে পালিত করল। ক্যামেরায় অন্বেষা করের সঙ্গে অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut।